নমস্কার, Gurukul Info চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে আপনাদের সামনে একটি বিশেষ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ইতিপূর্বেই অবগত আছেন যে cwsn সংক্রান্ত প্রথম ফেজের ট্রেনিং হয়েছিল। প্রতিটি সার্কেলের প্রাইমারি টিচাররা সেই প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলেন এবং একটি সার্টিফিকেটও দেওয়া হয়েছিল। সেই প্রোগ্রামেরই সেকেন্ড ফেজ শুরু হবে। প্রত্যেককেই ট্রেনিংটাতে অ্যাটেন্ড করতে হবে যারা স্পেশালি প্রথম ফেজের ট্রেনিংটাতে অ্যাটেন্ড করেছিলেন। বিস্তারিত ভিডিওতে যাওয়ার আগে আমাদের বিশেষ অনুরোধ, আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, এবং যারা ইতিপূর্বেই জড়িত আছেন তাদেরকে অনুরোধ, আমার এই ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যাই হোক, আমরা চলে যাচ্ছি। দেখুন, এরকম একটা মেল প্রত্যেকেরই ইমেল আইডিতে এসেছে যে সেখানে কিছু গ্রুপ ওয়াইজ cwsn সংক্রান্ত একটা সেকেন্ড ফেজের ট্রেনিং হবে 3 থেকে 5 তারিখ পর্যন্ত, এবং এটি কিভাবে হবে, কখন হবে, এর টাইম লাইনগুলো পুরো একদম এসআই অফিস থেকে আশা করা যায় আপনাদের সকলকে জানানো হয়েছে। যাই হোক, আমি বিস্তারিত দেওয়ার চেষ্টা করছি। দেখুন, এখানে একটি প্রোগ্রামে যে বীরভূম ডিস্ট্রিক্টের, আমি একটি বীরভূম ডিস্ট্রিক্টের উদাহরণ হিসাবেই ধরছি। বীরভূম ডিস্ট্রিক্টের সেকেন্ড ফেজের যে cwsn training সেটা অর্গানাইজড করা হয়েছে Jagadish Bose National Science Talent Search এবং তার সঙ্গে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের কোলাবোরেশনে। এখানে বলা হয়েছে যে একটি সেকেন্ড ফেজে cwsn সংক্রান্ত ট্রেনিং হবে, যেই ট্রেনিংটি 3 থেকে 5 তারিখ হবে এবং এখানে 3টি স্পেশালি ব্লক অ্যাটেন্ড করবেন, একটা খয়রাসোল, লাভপুর এবং ইলামবাজার। এই খয়রাসোল, ইলামবাজার, লাভপুর ব্লকের আন্ডারে যদি কিছু সার্কেল থাকে সেখানেও সমস্ত টিচাররা যারা যে ট্রেনিংটা অ্যাটেন্ড করেছিলেন তারা আবার অ্যাটেন্ড করবেন। দেখুন, ডেজ অফ ট্রেনিং 3 থেকে 5 তারিখের মধ্যে ট্রেনিংটি কমপ্লিট হবে। টাইম থাকবে 11টা থেকে 4:30 পর্যন্ত। লিঙ্কটা আপনাদের concern SI of school share করে দেবেন, অথবা আপনাদের নিজের নিজের মেল আইডি যদি আপনারা চেক করেন, আপনারা নিজেরাও দেখতে পাবেন যে একটি লিঙ্ক আপনাদের মেলে এসেছে।
দেখুন, এখানে একটি লিস্ট শেয়ার করা হয়েছে ডিস্ট্রিক্ট থেকে যে teachers sensitizations cum orientations training program on inclusive educations for children with special need. এখানে খয়রাসোল ব্লক, ইলামবাজার ব্লক এবং লাভপুর ব্লকের যে সমস্ত টিচাররা প্রথম ফেজে ট্রেনিংয়ে অ্যাটেন্ড করেছিলেন, সেইখানে তারা এই ট্রেনিংটি অ্যাটেন্ড করবেন এবং তার নাম সহ বিস্তারিত একদম ডিটেলসও দেওয়া হয়েছে। আশা করা যায় আপনারা এই তথ্যটি এবং এই তালিকাটি পেয়েছেন। এছাড়াও আরও একটি বিষয় যেটি দেওয়া হয়েছে সেটি হলো একটি শিডিউল দেওয়া হয়েছে। এই যে শিডিউল দেখুন, এখানে প্রোগ্রামের লিঙ্কটাও দেওয়া হয়েছে এবং শিডিউল দেওয়া হয়েছে যে 3 তারিখে 3টে ভাগে ভাগ করা হয়েছে ট্রেনিংটিকে, 4 তারিখেও তাই, 5 এবং 5 তারিখে তাই। 11 থেকে 12:30 পর্যন্ত একটা, 1:30 থেকে 3টে পর্যন্ত এবং 3টে থেকে 4:30 পর্যন্ত। কারা লেকচার দেবেন, কী পারপাসে ট্রেনিং হবে, সবই এখানে মেনশন করা হয়েছে। ফাঁকে একবার লাঞ্চ ব্রেক থাকবে এবং কোন প্রফেসর বা কোন স্পিকার আপনাদের সামনে উপস্থাপনা করবেন সেটাও বিস্তারিত দিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, আজকে এইটুকুই তথ্য দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তীকালে আরও অন্যান্য সার্কেলেদের ট্রেনিংগুলো হবে, আপনারা সকলেই ট্রেনিংটাতে অংশগ্রহণ করবেন এবং যদি কিছু জিজ্ঞাসা থাকে আপনারা আপনাদের এসআই স্কুলকেও জিজ্ঞাসা করতে পারেন অথবা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করবেন আপনাদের প্রশ্নগুলো, আমি আমার মতো করে উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।